আসসালামু আলাইকুম, আমার নাম আরিয়া আক্তার মুন। তো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে খাবো হচ্ছে কি আমি ভুট্টা, আর তার সাথে আমার ভাই অলরেডি খেয়েও হয়েছে, আমার একটা আছে এটা খেয়েও। যা তুই যা, তুই যা, খাওয়া লাগবে না, তুই যা, খেলা লাগবে না, যা। তো গাইস আপনি দেখাবো যে আমি কি, আমার হচ্ছে অর্ধেকটা আম্মু নিয়ে নিছে আর অর্ধেকটা আমি খাবো। হুম, কি কি টেস্টি। অলরেডি আমি লম্বা একটা খেয়ে ফেলছি, আমি ভাই আর আমি খেয়েছি। হুম, ওয়াও, আহ কি টেস্ট। আরো অনেকবার আমি ভুট্টা খেয়েছি, এগুলো কোনো ভিডিও বানানো হয়নি। হুম হুম কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এত টেস্ট। আমি চুপচাপও লুকোচুরি করেও ভুট্টা খাইতাম। আমার এত ফেভারিট, এত ফেভারিট ফুড এটা হচ্ছে ভুট্টা। এটার ভিতরে ঝোল আছে, অনেক টেস্ট। আর বাই the way guys, আমি হচ্ছে খুবই মোটা সোটা। আমাকে কেন লাগতেছে কারণ জানেন, আমি বেশি মানে খেয়ে খেয়ে অনেক মোটা হয়েছি। ইফতারির সময় রোজা রাখছি, তাও আমি মানে ঈদের আগে আমাকে অনেক মোটা লাগবে, মানে ঈদের সময় ছবি তোলার মধ্যে আমাকে এতটাই মোটা লাগবে, আমি সত্যি অনেকটা মোটা হয়েছি। আমি এর আগে শুকাতে হবে, কারণ আমি শুকাতেই পারতেছি না। ও কানে ব্যথা লাগছে, কারণ হচ্ছে কি আমার খাচ্ছি তো, মানে খাওয়া দেখলে আর লোভ সামনে রাখতে পারি না, তাই খাইতেই হবে। হুম হুম ওয়াও, আমি এরকম দিয়ে খাই।
হুম হুম That's so amazing. আর দাঁতের অবস্থা অনেক কিছু লাগছে। এত টেস্ট গাইস, বুটটা যে এত টেস্ট, আমি এটা আগে খাইছি। হুম গাইস, এত টেস্ট আমি বলে বোঝাতে পারবো না। আমার ভুট্টা হচ্ছে এত ফেভারিট। আরো অনেকগুলো ভুট্টা আছে। আজকে মা অনেক ভুট্টা রান্না করছে, অনেক না, চারটা রান্না করছিল, এখান থেকে দুইটা খাইছে, আর দুইটা আছে, দুইটা আরো ওদিকে চারটা, ছয়টা, আর চারটা আরো রাখছে, এগুলা পরে বানাবে। গাইস অর্ধেক খেয়ে ফেলছে, খেতে খেতে। উম হুম শুনেন, এত ঢং করে খাওয়ার দরকার নাই। একটা কথা বলে রাখি, যে কোনো রেস্টুরেন্টে যান, টাকা দিয়ে তো রেস্টুরেন্টে আসছেন না, বলেন? টাকা দিয়ে তো খাচ্ছেন এগুলা, বলেন না? তাহলে খাই তো আপনার যেভাবে ইচ্ছা খাচ্ছে, অন্য মানুষের দিকে তাকায় লাভ নেই। যারা ভাবুক অশিক্ষিত, মূর্খ, বেইমান, এগুলো যারাই ভাবুক, কিন্তু আপনি খাওয়াটা ঠিক মতো করলেন, এটাই ভালো হবে। গাইস আমার হাতটা কি মোটা মোটা লাগছে, হাত অনেক চিকন। হুম হুম আর এত হুম, কি যে কি লাগছে। দেখো, আমি আরেকটা আনবো। হুম, আমার বাবা আসছে। ভাই, দাঁতে কি লাগছে। গাইস, গাইস এত টেস্ট, অনেক টেস্ট। সবাই বলে।